আমাদের বাসায় কিন্তু যে কাজগুলো থাকে, যে রান্নাঘরে কিন্তু আমাদের মাঝে মাঝেই কিন্তু এগুলো ক্লিন করতে হয়, যেমন ওভেন বা শেলফ টেলফ এসব টাইপের জিনিসগুলো আর কি, বা বিভিন্ন যে পট টট থাকে এগুলো। তো এবার রোজার আগে সব কিছু করে ফেলতে যেন রোজা কোনো ঝামেলা না হয়। ফ্রিজটাও ডিপ ক্লিন করে ফেললাম একবারে। তা আসলে কাজ সবসময় তো করা হয় না, আর রোজা রেখে এত একটু তেলাওয়াত টেলাওয়াত করার জন্য তো সময় লাগবে। তো তার আগে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি একদম। আমার যে মেশিনারি জিনিসগুলো আছে, গ্যাজেট টাইপের জিনিসগুলো আমি আগের থেকে তুলে নিচ্ছি, একদম ভালো করে মুছে রাখবো। যেহেতু আমার রান্নাঘরে আসলে চিমনি নাই বা কিচেন কিচেন হুড নাই, একটু তেল চিটচিটে হয়ে যায়। মান্থলি একবার পনেরো বিশ দিনে কিন্তু আমি একবার এগুলো ক্লিন করে থাকি। এই জিনিসগুলো আমার সব সময় লাগে না, এগুলো আমার মাঝে মাঝে লাগে, তো সেই জন্য এগুলোকে আমি মাঝে মাঝে ক্লিন করে নিই। একটু আবার ইউজ না করলেও কিন্তু তেল চিটচিটে হয়ে যাবে একটু বালি পরে। তো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখানে আমি সব সময় আমার যে কি বলে গ্যাজেট আইটেমগুলো রাখি, বিটার, তারপরে ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার, একদম ভালো করে আমি মুছে নিলাম এটাকে। তো এগুলোকে আমি মুছে ফেলছি, যেহেতু লম্বা ভিডিও করে একটু শর্টভাবে করছি ভিডিওটা, যেন বেশি সময় না হয়। তো আমি সব কিছু এগুলো আগে থেকে ভালো করে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে ফেলছি। তো এখন যার যার জায়গা তাকে রেখে দেবো। তো শান্তি লাগে যে আমার এগুলো ফ্রেশ আছে বা তেল চিটচিটে নাই এরকম কিছু, তো ভালো লাগে। এটা আমি সিট্রাস জুস আর এটা নিয়েছিলাম, যদি আমি মালটার জুসটা করি ভালোই লাগে। এটা আমি টিমো থেকে অর্ডার করছিলাম, এটা টিমো থেকে অর্ডার করছি আমি। এটা দিয়ে আমি মানে একজনের জন্য জুস আইটেম বা ড্রিঙ্কস রেডি করা যায়, রিচার্জেবল এটা সবসময় আমার লাগে, সেই জন্য আমি এগুলো সব এক জায়গায় রাখি, আমার খুঁজে পেতে এত ঝামেলা হয় না। যেহেতু সংসারটা আমার গুছাতে তো আমাকেই হবে, সেই জন্য এগুলো আমার সবসময় প্রয়োজন হয় না, সেই জন্য ওই হাঁড়ি পাতিলগুলো একটু সাইড করে রাখি। যখন বেশি গেস্ট আসে বা বেশি হাঁড়ি পাতিলের প্রয়োজন হয় তখন আমি এগুলো নামিয়ে নিই আর কি, আর না হলে কিচেনে আসে ব্যবহার করার জন্য। তো সেই জন্য আমি এগুলো একটু সাইড করে রাখি।
আর গুছাইতে কিন্তু আমার ভালোই লাগে, যদি একটু কষ্ট টাইপের কাজটা, কিন্তু যখন দেখি সব কিছু গুছানো হয়েছে একদম ফ্রেশ লাগে, আমার কাছে কিন্তু ভালো লাগে। তো আমি এখন চলে আসলাম আমার ফ্রিজটা ক্লিন করতে। ফ্রিজটা আসলে যেহেতু একটু সামান টামান এখন রোজার মাস আসতে একটু বিভিন্ন আইটেম রাখতে হবে, গুছিয়ে রাখলে আমার হবে, না হলে মনে হচ্ছে যে ফ্রিজটাই ছোটো হয়ে যায় এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ ফ্রিজ তো অনেক বড়। তা আমি সবগুলো জিনিস নামাবো ফ্রিজ থেকে, নামিয়ে এটা শেলফগুলো আগে ধুয়ে নেবো আর কি, ধুয়ে রোদে শুকিয়ে তারপর ব্যবহার করব। আর একটু গুছিয়ে রাখবো যেন এখন তো সব এলোমেলো অবস্থায় আছে, যখন যেখানে রাখছি সেখানে রেখে দিছি এরকম অবস্থা। তো গুছিয়ে রাখলে একটু জায়গাটা বাড়বে। এই শেলফগুলো যেহেতু গ্লাসের সেজন্য এগুলো একটু একটু সাবধানেই করতে হয়। তো শেলফগুলো আমি ধুয়ে রোদ্রে দিয়ে ফেলছি। আর এখন আমি একটু পানিতে লেবুর রস চেপে নিচ্ছি, আর একটু সামান্য লিকুইড ডিশওয়াশ লিকুইড যেটা ওইটা আর কি একটু ব্যবহার করছি। ওটাকে ভালো করে ক্লিন করে নেব। যেটাকে ডিপ ক্লিন বলে, এটা কিন্তু সবসময় করা হয় না, মাঝে মাঝে একদম ফ্রিজ ক্লিন করি, একদম সব কিছু খুলে একদম ফ্রিজ খালি করে কিন্তু করা হয় না আর কি। আর এটা যেহেতু নতুন, এটা তেমন একটা এখনও ময়লা হয়ও না। তো ফ্রিজটা ক্লিন করা হয়ে গেছে। আমি এখন সবগুলো শেলফ ধুয়ে ফেলছি, যেগুলো এগুলো রোদ থেকে এনে আবার লাগিয়ে দিলাম। লাগিয়ে আমি জায়গা মতো সব কিছু গুছিয়ে রাখবো এখন। আসলে মনে একটা শান্তি শান্তি ফিল হয় যে হ্যাঁ আমি তো ফ্রিজটা ক্লিন করছি, শান্তি লাগতেছে যে না পরিষ্কার আছে এখন, আর তেমন কোনো ভয় নেই বা মনে একটা সংকোচ নাই যে আমার এটা তো অগুছানো বা এটা ময়লা। তো আপনারা চাইলে আসলে করে নিতে পারেন এগুলো, আমার এগুলো করতে আসলেই ভালো লাগে। তো আমি এখন শেলফগুলো তারপরে সব কিছু গুছিয়ে নেব, যার জায়গায় যেটা রাখাটা রাখবো আর কি। ফ্রিজটা গুছানো কিন্তু একটা সুন্দর, আর নিজের থেকে ভালো লাগে যে আমার ফ্রিজটা পুরো অর্গানাইজ আছে, দেখতে ভালো লাগে। আর যখন তখন সব কিছু হাতের কাছে পাওয়া যাচ্ছে, অনেকক্ষণ খুঁজতে হয় না। এই তো আমি কিন্তু আমার পুরো ফ্রিজটা ক্লিন করে নিলাম বা গুছিয়ে নিলাম, অর্গানাইজ করে নিলাম।
এখন আমি ক্লিন করবো কর্নার যে শেলফগুলো আছে ওগুলোতে একদম তেল চিটচিটে হয়ে গেছে। যদি এগুলো সব কিন্তু ফিল আপ করা, এগুলো কোনোটাই এমটি না, খালি না, তো এগুলোকে আমি এভাবেই ধুয়ে নেব। যেগুলো খালি আছে সেগুলো তো আবার ফিল আপ করতে হবে, মানে ভরতে হবে আবার, তো সেই জন্য এগুলোকে আমি করে নেবো আর কি। এখন এভাবেই ধুয়ে নেব। যেহেতু তেল চিটচিটে হয়ে আছে, আমি একটু গরম পানি দিয়ে কিন্তু এটা ধোবো। আমি কিন্তু আগে সিংয়ের যে মুখটা আছে না, ওটা ঢেকে রাখছি যেন পানিটা পড়ে না যায়। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। আমার এখানে গরম পানির লাইনটা সমস্যা, সেজন্য ওখান থেকে দিতে পারলাম না, চুলা থেকে গরম পানি করে ফেলছি, তেলগুলো যেন উঠতে সহজ হয়। এক এক করে আমি সবগুলো এখন ক্লিন করে নেব। যেহেতু এগুলো সবগুলোতেই জিনিসপত্র আছে সেজন্য আর নামালাম না বা খুললাম না, খুলে কোনো লাভ নাই, এগুলো এভাবেই ক্লিন করে ফেলি। আর যেগুলো খালি আছে ওগুলো দিয়ে রাখবো, বাজার সাথে যখন ওটা করা হবে তখন ওগুলো ভিতরে রাখবো এরকম আর কি। আমি কিন্তু ঢাকনাগুলো টাইট করে লাগাইছি যেন লিক না করে, পানি যেন না ঢুকে ভিতরে, কিন্তু খারাপ হয়ে যাবে জিনিসগুলো। ঢাকনাটা অবশ্যই টাইট করে লাগাবেন যখন এভাবে ধুইবেন আর কি এগুলো। তো সবগুলো ক্লিন করা হয়ে গেছে। একটু আমি দশ মিনিট একটু রোদ্রে রাখবো যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন চলে আসলাম আমার কন্টিনিউ আমার যেটা প্রয়োজন, আমার ওভেনটা, এটাকে আমার ক্লিন রাখতেই হয়। এটা আমি ক্লিন করি ওভেন ক্লিনার দিয়ে, বা মাঝে মাঝে লেবুর পানি দিয়েও করি। যখন যখন ডিপ একদম বেশি ক্লিন করতে হয়, এর জন্য অনেক ময়লা হয়ে গেছে, তখন কিন্তু আমি ওভেন ক্লিনার দিয়ে ক্লিনটা করি। তা আমি স্প্রেটা মেরে আমি দশ মিনিট রেখে দিই। একদম যে ভিতরে তেল চিটচিটে থাকে ওটা কিন্তু একদম ইয়ে হয়ে যায়, তাড়াতাড়ি বের হয়ে আসে।
ওভেন ক্লিনার দিয়ে ক্লিন করলে কিন্তু একদম ঝকঝক তকতকে হয়ে যায়, দেখতে ভালো লাগে। আর এটা কিন্তু আমার কন্টিনিউ প্রয়োজন হয়, বাচ্চারা ঢাকনা দিয়ে খাবারটা গরম করতে দেয় না, তখন কিন্তু ফুটে একদম তেল টেল সব কিছু উপরে উঠে যায়। এই তো আমার কিন্তু ওভেন ক্লিন করা হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই।